সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel Farhana's Cooking House forty থেকে সবাইকে স্বাগতম। ফারহানাস কুকিং হাউসে আজকের আয়োজনে থাকবে দুর্দান্ত স্বাদের কোরবানির গোস্ত রেসিপি, সাথে থাকবে বরিশালের ঐতিহ্যবাহী এক মিনিটে বৃষ্টি রুটি কীভাবে বলে টিপস সহ আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ তাআলার এমন একটি রহমত, কোরবানির মাংসের ভিতরে এতটাই স্বাদ কীভাবে যে তৈরি করেছে, আপনি যেভাবে রান্না করুন না কেন কোরবানি মাংসের স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা। অন্য সময় আমরা যতই মাংস রান্না করি না কেন কিন্তু কোরবানি মাংসের স্বাদের মতো কখনো হবে না। চলুন তাহলে আমাদের গৃহিণীরা যারা কিন্তু কোরবানির সময় অনেক হাতে কাজ থাকে তাদের জন্য একদম বেস্ট হচ্ছে যে এই কিউচি প্রেশার কুকারটা। এটা সম্পূর্ণ নতুন, আর এই প্রেশার কুকারটা দিয়ে আপনি খুব দ্রুত আপনার হাতে যদি অনেক কাজ থাকে কিন্তু এটা দিয়ে আপনার যত মেহমান আসুক না কেন খুব দ্রুতভাবে সিদ্ধ হবে এবং সুন্দরভাবে মানে রান্না করা যায়। আর আদার্স অন্য কোনো প্রেশার কুকার চাইতে এটা কিন্তু একদম বেস্ট একটি প্রেশার কুকার। তো আমি এটা নিয়ে নিয়েছি। কোরবানির দিন আমাদের অনেক হাতের কাজগুলা কিন্তু খুব সহজ করার জন্য প্রেশার কুকারটাই যথেষ্ট। তো এই প্রেশার কুকারটার ভিতরে আপনি বিরিয়ানি, খিচুড়ি, তেহিরি এবং কি যে কোনো কিছু খুব সহজে ঢাকনিটা খুলতে পারবেন, খুব সহজে কিন্তু রান্না করতে পারবেন, একদম পাতিলের মতো মুখটা। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। তো এখানে আমি হাড়, সলিড মাংস সব কিছু মিলে তিন কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। তো এখানে আমি দুই কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর এক কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। আমরা যারা শহরে বাস করি তাদের জন্য কিন্তু প্রেশার কুকারটা একদম বেস্ট। যারা গ্রাম অঞ্চলে বাস করে তাদের তো মাটির চুলা আছে, আর তার রান্না তো আরও স্বাদ হবে কোরবানি মাংসটা। তো এখানে আমি তিনটি তেজপাতাকে ছোট করে কেটে দিয়ে দিয়েছি, চার পাঁচ টুকরা যা আপনার দারচিনি দিয়ে দিয়েছি, পাঁচ ছয়টা লংসং দিয়ে দিয়েছি, পাঁচ ছয়টা সাদা এলাচ দিয়ে দিয়েছি, দুইটা কালো এলাচ দিয়ে দিয়েছি, দুই টুকরো জয়ত্রী দিয়ে দিয়েছি, স্বাদ মতন দিয়ে দিয়েছি লবণ, এক চা চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দেবো আমি এখানে মরিচ গুঁড়া। মরিচটা আপনাদের উপর নেবো, কোরবানির মাংসের ভিতরে যদি একটু ঝাল না হয় কিন্তু খেতে ভালো লাগে না। তারপর দিয়ে দিব এখানে আমি পনেরো বিশটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এক চা চামচ দিয়ে দিয়েছি আপনার হলুদ গুঁড়ো। আর আমার হাতে যে মশলাটা দেখছেন এটা হলো স্পেশাল পঁয়ত্রিশ রকমই মশলা দিয়ে তৈরি। তো এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি মশলাটা দেখতে চান আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে আপনি মাংসের জাতীয় রোস্ট, কাবাব, তারপরে হচ্ছে বিয়েবাড়ির মাংস, মেজবানি মাংস, কালাভুনা, আপনি যত রকমই আপনি খাসি, তারপর হচ্ছে যে বেড়া, উট, আপনি যে কোনো মাংস আপনি রান্না করতে পারেন। এই স্পেশাল আমি যে মশলাটা তৈরি করেছি এটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনার চাইলে দেখে নিতে পারেন।
কোরবানির মাংসের আলাদা একটা স্বাদ। আমার আম্মাকে দেখেছি কখনো তেলের চোয়ায় কিন্তু কোরবানি মাংসটা রান্না করতো না। এইভাবে একদম হাতে কষলিয়ে কষলিয়ে চার থেকে পাঁচ মিনিট ভালো করে মশলা দিয়ে এভাবে কষিয়ে নিত, হাত দিয়ে মানে মাংসটাকে একদম জুসি করে ফেলতো। তা এখন আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি, সরিষার তেল দিয়ে মেখে নিলাম। এভাবে আপনারাও কিন্তু মেখে নেবেন, তাহলে মাংসটা খুব দ্রুত একেবারে নরম হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। মাংসটার ভিতরে মশলাগুলো সব কিছুই প্রবেশ করবে। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনাদের নোটিফিকেশানে চলে গেলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, দিয়ে তারপর আমি এটাকে চুলায় উঠিয়ে দেব। এখন আমি এটাকে এই যে একদম ইজিলিভাবে এটার ঢাকনিটা কিন্তু লাগানো যায়। তো এখন দেখতে পাচ্ছেন আমি এদিক দিকে খুব সুন্দরভাবে খুলে দিয়েছি। তো খুলে দেওয়ার পরে এখন আমি এখানে এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি এই পর্যায়ে কোনো এখানে কোনো পানি অ্যাড করিনি। যে আমি মাংসটা যে এক ঘন্টা ম্যারিনেট করেছিলাম সে এক ঘন্টায় কিন্তু একেবারে জুসি হয়ে গেছে। আম্মাকে দেখতাম সবসময় কোরবানির মাংসের ভিতরে ভুলেও পানি অ্যাড করতো না। হাত যখন মশলা মাখতো ওই মশলার থেকে হাতটাকে ধুয়ে একটু পানি দিয়ে দিত। তো এখন আমি এখানে পাতিলে নিয়ে নিলাম, তারপর উপরে দিয়ে দিচ্ছি আমি আরও হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, তারপর দিয়ে দেবো আমি হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে এটাকে আমি একটু এখন চুলাটাকে বন্ধ করে দেবো। মাংসটা কিন্তু খুব সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দেওয়ার পরে মাংসটা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে হাতে মাখা মাংস দিয়ে আপনি পোলাও বলেন, বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন, সাদা রুটি, নান রুটি, তারপরে পরোটা ইচ্ছে মতন খেতে পারেন। তো এখন আমি এটাকে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন এখানে আমি বাড়িতে নিয়ে নিলাম কোরবানি মাংস। সবাই শুধু কিন্তু একা একা এখন মানে শুধু শুধু খাবে কোরবানি মাংস, আপনার বাদ দিয়ে খাওয়ার আগেই কিন্তু আপনার এমনি খায়। তো এটা কতটা নরম হয়েছে আপনাকে দেখাচ্ছি, একদম নরম হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা রান্না করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করতে পারেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করতে পারেন। চলুন তাহলে এবার চলে যাচ্ছি বরিশালের মেয়েরা কিভাবে এক মিনিটে বিশটার উপরে তারা রুটিটা বেলতে পারে। মানে তারা এটাকে সুন্দরভাবে এত সুন্দরভাবে মানে কেটে নেয় যে সিদ্ধ করার পরে এভাবে আপনার সবগুলা রুটিটাকে বেলে নিচ্ছে। ওদের সাথে মনে হয় না যে আমি একটাও বেলতে পারবো, ওদের দশটা আর আমার একটায়। তো এইভাবে ওরা সুতা দিয়ে রাউন্ড করে আপনার এটাকে কেটে নে, কেটে নিয়ে একদম এক খুব সুন্দরভাবে এটা গোল হয় কিন্তু একদম পারফেক্ট একটি রুটি তৈরি হয়ে যায়। তো আমার কাছে সব সময় ভালো লাগলো বরিশালে মনে হয় বেস্ট এই রুটি পিঠা বানানোর জন্য। তো এখন এখানে এগুলাকে ছেঁকে দিয়ে দিচ্ছে। তো এই পিঠাটার হচ্ছে যে রেসিপিটা আমার শাশুড়ির, আমার ননদে পাঠিয়েছে আমার জন্য। পিঠাগুলো তো পাঠালো, কিন্তু বলছে একটু পিঠার রেসিপিটা দেওয়ার জন্য। সাথে তো আপনাদের সাথে আমি ওখান থেকে কিন্তু আপনার ভিডিওটা পাঠাই দিছে, তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করে দেখালাম। তো এটার একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করব, আপনারা দেখে নিতে পারেন কিভাবে পারফেক্টভাবে এটার কাইটা ধরা যায়। এটা রান্নার আপনার বানানোর জন্য একটা পারফেক্ট do তৈরি করতে হয়। ব্যাস এরকমভাবে তৈরি করে গরম গরম পিঠার সাথে খেতে পারেন মাংসটা।